জুম করতে না, ও দৌড়বে না।
হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমরা চলে এসেছি দাদুদের বাগানে ঘুরতে। এখানে দেখো খালি পুকুর আছে, আর এখানে তোমার গাছ আছে অনেক বড় বড়। এখানে আমরা এসেছি, এখানে এক্ষুনি এই পুকুরটা দিয়ে মাছ কাটা হচ্ছিল। এই মাছ কাটা মাছ ধরা, সরি মাছ ধরা হচ্ছিল। ওখানে মাছ কাটছিল দেখছিলাম না, ওই জন্য করে কাঁটাটা মুখ দিয়ে বেরিয়ে গেছে। দেখো এখানে কি সুন্দর গাছ লাগানো আছে, ওলকপি গাছ, বিট গাছ, পুরো এখানটায় বাগান ভর্তি। আসতে পুরো এখানটায় তোমার জঙ্গল, মাঠ, গরু, মানে খুব সুন্দর জায়গাটা। দেখো এই জায়গাটা সব জায়গায় পুরো জঙ্গল, আমরা পুরো জঙ্গলে চলে এসেছি ঘুরতে।
যোগ আছে
এটা কি জঙ্গল, আফ্রিকার না সুন্দরবনের?
আমি অ্যামাজনের জঙ্গল।
অ্যামাজনের জঙ্গল না এটা?
হ্যাঁ,
আমরা অ্যামাজনের জঙ্গলে ঘুরতে এসেছি দাদুর বাড়িতে। কি সুন্দর না পুরো।
করে নামলো কি করে এখানে পুকুরে?
হ্যাঁ সেটাই তো, মাছ ধরলো কি করে করে, কত বড় বড় মাছ ধরেছে।
ওই তো চোখ বাঁধছে,
তারপর একটা অনেক বড় চিংড়ি ছিল, তখন না আমি ওদেরকে খাওয়াচ্ছিলাম, ওই জন্য আসতে পারিনি আর তোমাদেরকে দেখাতে পারিনি মাছ ধরছিল। কিন্তু মাছ ধরে ওখানটায় তোমার কাটছে বেশ বড় বড় মাছগুলো, পেয়েছে রূপচাঁদ মাছ বেশি বড়।
ও চলে এসছে।
চলো একটু বাগানে ঘুরে নিই, একটু জঙ্গলে, আমরা অ্যামাজনের জঙ্গলে ঘুরতে এসেছি এখন। উঠছি হিমালয় পর্বতে, হিমালয় পর্বত দেখো কতটা উঁচু। এখানে আমি উঠছি, দেখি উঠতে পারবো? ছাতা ধর দাও, এই উঠে যাচ্ছে না তোরে। এই উঠে পড়েছি হিমালয় পর্বতে। দেখো কতটা উঁচু, তুই উঠবি, স্লিপ খাবি কিন্তু। দেখো কতটা উঁচু জায়গা এটা। হাত ধর, হাত ধর, লাফতে পারবি তো? না দে, তুই যা, তুই যা, তোর উঠতে হবে না, তুই যা। তো উঠে গেছি। ঠিক ঠিকই ঠিক ঠিকই। কত সুন্দর দেখো এখানে সব গাছগুলো আছে। দেখো কত গাছ লাগিয়েছে এখানটায়, কারণ এই গাছগুলো না প্রচুর দাম। ফাঁকা জায়গায় না এই গাছগুলো ওই জন্য বসিয়েছে, যাতে বড় হলে গাছগুলো অনেক মানে বেশি টাকা পাওয়া যাবে। ও যাও আমি যাচ্ছি। দেখেছো কত গাছ, পুরো একদম জঙ্গল ভর্তি। এখানে খালি ইউক্যালিপটাস গাছ, মেঘমণি গাছ, এইগুলো না অনেক বেশি দাম আছে, তাই জন্য ফাঁকা জায়গায় কী হবে গাছও লাগানো হলো। আর এই গ্রামের দিকে না বেশি এইসব গাছই লাগায়, কারণ এইসব গাছের দামটাও পাওয়া যায়, তারপরে তোমার বড় হলে গাছে যে অক্সিজেন এ সেগুলোও থাকে। আর এই দেখো মাঠের মধ্যে ওরা চলে গেছে ঘুরতে, কোথায় যাচ্ছে, পুরো ফাঁকা মাঠ। দেখো কত সুন্দর জায়গাটা, ভালো লাগে। ও বাবা, পায়ে আমার কালকে দিয়ে হেঁটে হেঁটে না পায়ে পুরো ব্যথা হয়ে গেছে। আর এসছি দাদুর বাড়ি বলে কথা, কতদিন পর এসছি জানো তো। ছোটোবেলায় খুব আসতাম আমি আমার দাদুর সাথে, তারপরে আমার মামাদের সাথে সব আসতাম এখানে, এসে এখানটায় মানে প্রচুর আনন্দ করতাম। তা সেই দিনগুলো আর এখন কোথায় বলো, সবাই সবার মতো এখন বড় হয়ে গেছে, বিয়ে থাওয়া হয়ে গেছে, তো কাজ বাজ করে, এবার সবাই যে যার মতো সে তার। আর আমি এই যে এসছি কথা বলছি, আর এই আমার মামার ছেলে মেয়েদের সাথে ঘুরে বেড়াচ্ছি, আর আমার মেয়ে আছে তার সাথে। এরা কোথায় যাচ্ছে? কালকে ওই দিকটায় আমরা গেছিলাম, ওই দিকটায়, আর ওখানটায় তো সেই একটা ছাগল মরেছিল, কি বিচ্ছিরি গন্ধ ছিল ওই জায়গাটায়, আমরা পালিয়ে এসেছিলাম ওই জন্য করে। চলো দেখি এইদিকে এখন কোথায় যাই, কি রোদ।
ফাঁকা মাঠ না, অনেক বড় মাঠটা, ওই জন্য করে না গা গা করে খুব সুন্দর হাওয়া বইছিল। আমি আমার বোনকে বললাম যে বোন একটু ক্যামেরা করে দে, আমি একটু ওড়নাটা নিয়ে দৌড়াবো, দেখবো যে কেমন লাগে। তাই একটু মাঠে খালি পায়ে দৌড়ে নিলাম, কারণ হিলতলা জুতো ছিল তো, তাই জন্য করে।
আমরা ছিলাম কোথায়, ওইদিকে হিন্দু পাড়ায়, হিন্দু পাড়া থেকে চলে এসেছি দেখো মুসলমান পাড়ায়। এইটা হলো মুসলমান পাড়া এই পাশটা। হ্যাঁ, আর অনেকটা হাফটা কি হাফের বেশি চলে এসেছি। সেই ওই যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, ওইখান থেকে এসেছি, ওই যে ওই জঙ্গলটার ঘরের পাশে, এই জঙ্গলটার ওখান থেকে হাঁটতে হাঁটতে এতটা মাঠ ভেঙে আমরা এখানে চলে এসেছি। সব পা ব্যথা হয়ে গেছে আমাদের। আর তা ভাবছি যে ওই দিক দিয়ে পুরো মুসলমান পাড়াটা ঘুরে এদিক দিয়ে আসবো আমরা। চলো একবার একটু ভালো করে আরো ঘুরে নিই, অনেকদিন পর এসেছি তো এরকম মাঠের মধ্যে। হ্যাঁ, কি দেখা যাচ্ছে?
ওই যে দেখা যাচ্ছে ইট পোড়া যেখানে, ওই যে
ইট পোড়া, ওই যে ওইখান থেকে ধোঁয়া উঠছে, দেখা যাচ্ছে না, এখান থেকে ধোঁয়া উঠছে ওখান থেকে।
ওই ওই কাকুটার বাইকে করে ঘুরছিলাম, তখন ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে গোল করে ঘুরছিলাম, এই পাশ দিয়ে ওই পারের পতাকাটা দেখা যাচ্ছে, ওই
হ্যাঁ, অনেকটা ঘুরিয়ে নিয়ে এসছে তোদেরকে। হ্যাঁ দেখো আমরা সব ভাই বোন মিলে চলে এসেছি, আর আমার মেয়েও সাথে এসছে, দেখেছো?
আমি
সবাই মিলে আমরা চলে এসেছি ঘুরতে।
কত দূর চলে এসেছি জানো বন্ধুরা?
হ্যাঁ চলো, আয় তোর মা চিন্তা করছে? এ ভাই তুই ঘরে চলে যা, তুই কেন এসছিস?
ও বলছে বলে এ ও বলছে
এ ভাই যা ঘরে যা, ঘরে যা।
বলে ভাই তোর মা চিন্তা করছে।
এরকম বলছে।
এ ভাই তোর মা চিন্তা করছে, যা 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 বাড়ি যা।
এ ভাই তোর এ ভিডিও করছে।
তুই বাড়ি চলে যা, সবচেয়ে ভালো।
যা।
আমরা না সবাই মিলে আমার ভাইকে একটু ব্ল্যাকমেল করছিলাম, আমার ছোটো মামার ছেলেকে। ও বলছে আমার মা না চিন্তা করবে, চল চল চলে যাই। আমি তখন বলছি এ ভাই তুই কেন এসেছিস, বাড়ি চলে যা। তা দেখো আমরা হাঁটতে হাঁটতে যখন আসছিলাম, ছোটো একটা বাচ্চা ও না নিচে নেমে গেছিলো, তাই বলছিলাম এই পড়ে যাবি তো, কেন তুই নিচে নেমেছিস বলছিলাম ওকে। তা ও আবার বল তুলতে নেমেছিলো, আবার উঠে গেছে। আমি ভাবছিলাম যে হাত ধরে যদি না উঠতে পারে তুলে দেবো। তা ওদের না প্র্যাকটিস আছে, কারণ ওরা মুসলমান আছে তো, তাই ওদের সব কিছুই বাচ্চাগুলো পারে করতে। আমাদের বাচ্চারা বাবা কিছুই পারে না, ঢ্যাঁড়স। তা আমরা দেখো যাচ্ছিলাম যখন এই মুসলমান পাড়া দিয়ে, তখন দেখো ধান টান রোদে দেওয়া আছে, কি দারুণ লাগছে। আর একটা মেয়ে না দেখছি খড় ঢিবি করা আছে, তার মধ্যে ঢুকে ফোন ঘাঁটছে। আমরা না ওটা দেখেও হাসছিলাম, আমরা বলি বাহ ভালো তো, এখানে ঢুকেও ফোন ঘাঁটা যায় লুকিয়ে লুকিয়ে। আর এদিকে দেখো ধান মেলা আছে, সবাই রোদে দিয়েছে ধান, আর খড়গুলোকে রাস্তায় দিয়ে দিয়েছে যাতে শুকাতে পারে। শুকিয়ে তো সবাই কী করে গ্রামের মানুষরা, ওরা উনুনে জাল দেয়। আর এদিকে দেখো পুরো সবুজ, কি দারুণ লাগছে মাঠটা। ছোট ছোট ধান গাছ বসিয়েছে না, খুব সুন্দর লাগছে, পুরো সবুজ হয়ে আছে। আর এই পাশটা না খাল ছিল, তোমাদেরকে না আমি দেখাতে পারিনি, তার কারণ আজকে ওখান থেকে আসার পরে আমরা চার ভাই বোন মিলে তিনটে পুকুরে স্নান করেছি জানো। কারণ অনেক দিন পর গ্রামে এসেছি, গ্রামে পুকুর, ওই জন্য করে তিনটে পুকুরে আমরা স্নান করেছি। তোমরা হয়তো বিশ্বাস করবে না, আমার মা তো আমাকে প্রচুর বকছিল যে না ঠান্ডা লেগে যাবে, এমনি গলা বসে আছে। তারপরে আর আমি ভিডিওটা করতে পারিনি, কারণ অবন্তিকা না ও মোবাইলটা দেখছিলো, ওকে আগে স্নান করিয়ে ঘরে রেখে গেছিলাম, ও মোবাইলটা দেখছিলো, নাহলে ও পুকুরে টুকুরে দুপুরবেলায় চলে যাবে। আর আমরা চার ভাই বোন, তার সাথে আমার মেয়েও ছিল। ও কী করেছে, ওকে একটা পুকুরেই স্নান করিয়েছি, কারণ ও ছোটো তো, কোথায় আবার শরীর টরীর খারাপ হয়ে যাবে, ও পুকুরের জলে অভ্যেস নেই, কারণ আমরা ছোটোবেলা দিয়ে পুকুরের জলে স্নান করে এসেছি।
দেখো বড় মা কত সুন্দর পান বানাচ্ছে। বড় মা যখন যেত মামার বাড়িতে, বড় মার কাছ থেকে আমি পান চেয়ে চেয়ে খেতাম জানো।
তোমার জন্য একটা নুটের বাতাসা ওখানটা রেখেছি, নুটের বাতাসা ভিজিয়ে জল খাবে।
ওর মা আমাকে একটা পান দাও। হ্যাঁ হ্যাঁ ওই তো। দেখো আমরা কতদিন পর আমরা পান খাচ্ছি, তাও বড় মার হাতের পান। সে যখন ছোট ছিলাম বড় মার কাছ থেকে আমরা চেয়ে চেয়ে পান খেতাম, আজকে এসেছি বড় মার বাড়ি, তাই জন্য বড় মার কাছে পান খাচ্ছি।
তোমাকে দিতে বলেছে তাই জন্য।
পান খাচ্ছি না পান।
দিতে বলেছে।
বন্ধুরা, আমি হয়তো গুছিয়ে সুন্দরভাবে কথা বলতে পারি না, কিন্তু আমার তরফ দিয়ে আমি যতটা পারি ততটা বেস্ট দেওয়ার চেষ্টা করি। তা আমরা না সবাই আবার চলে যাব, ওই জন্য করে আমার বড় মামি সবাইকে প্রসাদ ভাগ করে দিচ্ছে। আর তোমরা হয়তো বিশ্বাস করবে না, যখন আমি ছোট ছিলাম আমার বড় মার মুখ দিয়ে পান নিয়ে খেয়ে নিতাম জানো। আর এখন বড় হয়ে গেছি, আর কেউ কারোর মুখ দিয়ে খেতেও চায় না, তাই না? আর আমার বড় মামা দেখো, আমার বড় মাকে নিয়ে আসছে, যখন ভিডিও করানো হচ্ছিলো না, সামনে নিয়ে আসছে আমার বড় মামা। আর আমার বড় মার বয়স কত জানো? সাতানব্বই কি আটানব্বই বছর বয়স আমার বড় মার। তা আমরা এবার চলে যাচ্ছি। আমার বড় মা বা আমাদের সবার খুব মনটা খারাপ ছিল, কেন আমরা অনেক দিন পর এসেছি, আর সবাই মিলে পঁচিশ জন এসেছি ঠিক আমাদের বাড়ি দিয়ে, আমার মামার বাড়ি, মাসির বাড়ি, আমরা মানে পঁচিশ জন এসেছি। আর সবাইকে কাঁদিয়ে দিয়ে আমরা চলে গেলাম জানো, সবাই কাঁদছিল, আমরা এসেছিলাম, সবাই খুব আনন্দ পেয়েছে। তা আমারও না লাস্টে মনটা খুব খারাপ হয়ে গেছিলো।